ভর্তার ব্যাখ্যা একমাত্র ভর্তা প্রেমীরাই করতে পারে যে ভর্তা কতটা লোভনীয়, ভর্তা কতটা সুন্দর, কেমন হয়েছে। তো কই ভর্তা প্রেমীরা এসে বলে যাবেন যে আমার ভর্তা দেখতে আজকে আপনাদের কাছে কেমন লাগছে, কি লোভনীয় হয়েছে না খুব বেশি। আসসালামু আলাইকুম। শুক্রবার মানেই তো একটু ব্যতিক্রমী আয়োজন হয় সব সময় সবার বাসায়। তো আজকে আমিও একটু অন্যরকম করেছি, আর বেশি তাড়াহুড়োই ছিলাম যে রাবেয়া আপা আসেনি, খুব শর্টকাটে কি করতে পারি। তো ঝটপট করে দুইটা ভর্তা করে নিলাম, আর করেছিলাম গরুর মাংস। গরুর মাংস রান্না তো আমার কাছে একেবারেই সহজ ব্যাপার লাগে, কারণ চুলায় বসিয়ে শুধু নাড়াচাড়া করলেই হয়ে যায়। আর ভর্তাটা ভর্তাটাও সহজ। তো যাই হোক, আমি ভর্তা মেখে নিচ্ছিলাম। এখানে বেশ অনেকগুলো মরিচ নিয়েছি। ঝাল যে আমরা একেবারেই খেতে পারি না, তা আগেও অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, ঝাল খুব একটা খেতে পারি না, তবে ঝালের ক্রেভিং হয় মাঝে মাঝে, খেতে ইচ্ছা করে তাই খাওয়া আর কি।
হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
তো তারপরও চেষ্টা করি যতটা কম খাওয়া যায়।
হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
আর রাঁধুনি সরিষার তেল নিয়ে নিয়েছি এখানে আমি, বেশ খানিকটা সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি।
অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে।
তারপর ডালগুলো দিয়েও মেখে নিব, যেহেতু ডাল ভর্তা করেছিলাম। ধনেপাতা দিলে আরও বেশি মজা হতো, তবে ঘরে কোনো ধনেপাতা না থাকায় আমি শুধু মরিচ, পেঁয়াজ, রসুন আর তেল দিয়েই ডাল ভর্তাটা করে নিয়েছি।
হাসুন রাজা কয়, হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
তো মনে হয়েছিল যে আরেকটু মরিচ পেঁয়াজ লাগবে, মানে ঝালটা আরেকটু প্রয়োজন, কারণ ভর্তাটা যেহেতু একটু বেশি, তো আরেকটু দিয়ে তারপর ইলিশ মাছ ভর্তাটা করে নিচ্ছি। ঘরে একটু মাছ ছিল, তো সেটা দিয়েই ভর্তাটা করে নিচ্ছিলাম। পাশে ছিল বর, সে দৌড়ায় এসে একটু মাছটা খেয়ে নিল। আগে থেকেই বলে রেখেছিলাম যে মাছ কিন্তু তুমি খাবা না ভাজাটা, আমি ভর্তা করব। তো তার জন্য আমি যখন কাটা বাছতেছিলাম তখন সে এসে একটু খেয়ে চলে গেল। আর এই তো কথা বলতে বলতে আমার ভর্তা মাখানো কমপ্লিট। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রেম বাজারে হাসুন রাজা হইছে যে নয়।